একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই আবার আজকে যারা আসি একশো বছর পরে তারা থাকবো না আলোচনা করছেন এত দরদ দিয়ে অতকে বুঝাইছেন উন্মৎ বয়স কিন্তু ছোট উন্মৎ বয়স কিন্তু ছোট সত্য এটাই যুবকদের বৃদ্ধ পর্যন্ত পচবে এটার কোনো গ্রান্টি নাই এই জন্যই আল্লাহকে প্রশ্ন করছিলেন আল্লাহ এত কেন সংখ্যা বানাইলেন দুনিয়াতে জাগা তো নিবে না আল্লাহ বলছে জাল হুমুল মৌতা আসার সিরিয়াল রাখছি যাওয়ার কোন সিরিয়াল রাখি নাই আসবে আর যাবে জাগার অভাব হবে না তো ফেরেস তাদের প্রশ্ন ছিল ওরা তো মৌতের চিন্তায় দুনিয়ায় বাস করতে পারবে না মজা পাবে না সারা দিন স্বামীও ঝুমতে থাকবে স্ত্রী জিজ্ঞাসা করবে কেন ক সামনে মৌত স্ত্রীও ঝুমতে থাকবে স্বামী বলবে কেন ঝুমতেস বলবে সামনে মৌত সন্তানও ঝুমতে থাকবে মা বাবা ঝুমা বোঝেন তো ঝুমা হ্যাঁ ঝুমতে থাকবে মা বাবা করবে জুমিস কেন কই সামনে মৌদ বড় ঝুমতে থাকবে ছোট জিজ্ঞেস করবে ঝুমো কেন কই সামনে মৌত বড় ছোট ঝুমতে থাকবে বড় জিজ্ঞেস করবে ঝুমো কেন বলে সামনে মৌত সবাই মৌদ মৌদ পরা চিৎকার দিবে দুনিয়ার মজা তো পাবে না পাঠায়া লাভ তালা জব দিছে জাল তুলা হোমুল আমা প্রত্যেকের দিন আশা দিয়ে ভোড়া দিছি বাদবে বাসা এতে তোমাদের সন্দেহ নাই তোমাদের চিন্তা করতে হবে না আশা দিয়া দিল ভরা যদিও যুবক তুমি যৌবনের আশা নিয়ে বেঁচা আস যে আমি বিরুদ্ধ পর্যন্ত পচব না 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 বেশি দূর যেতে হবে মলা মাদায়ার রাস্তা যাও ঢাকা থেকে চিঠাকাম পর্যন্ত জিজ্ঞাসা করো এই রাস্তাকে যে এই পর্যন্ত তুমি কতজন যুবকের যান নিছ যারা গোড়ার উপরে বসা ছিল গোড়ার উপরে গোড়া ছিল কি গোড়া ছিলেন আগের জোড়ায় ঘাস খাই তো এখনকার গোড়ায় পেট্রোল খায় পেট্রোল এটা গোড়াই এটা ডিজিটাল গোড়া আর ওটা অ্যানালগ গোড়া ছিল ওটা গোস্ত মাংসের বানানো গোড়া আর এটা লোহা লক্ষরের বানানো ঘোড়া। জিজ্ঞাসা করো রাস্তাকে এই পর্যন্ত কত যুবককে তুমি ঘোড়ায় বসা অবস্থায় সে কিন্তু গোড়াই বসা ছিল কি এক্সিডেন্ট হয় না হয় না আ। রাস্তাকে জিজ্ঞেস করো আর কতদিন নিবা আর কতগুলা নিবা তো রাস্তা জবাব দিবে যতদিন থাকব থাকব। থাকব থাকবো আশার সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই এই জন্যই নবীজি বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইছেন চোখে পানি নিয়ে বুঝাইছেন হায় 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 মনে উঠলো এই জন্য বলতেছি জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম কেন্লা রসুল যেদিন ভূমিষ্ঠ হন যেদিন জন্ম নেন যেদিন দুনিয়াতে পা রাখেন তো মিকাইল আলাহ ইসলামকে আল্লাহ বডি গার্ড হিসাবে নির্ধারণ করেন যে তুমি আমার বন্ধুর বডি গার্ড কাহিনী মনে উঠল এই জন্য বলতেছি যখন হালিমা সাদিয়ার কাছে ছিল পাঁচ ছয় বৎসরের বাচ্চা বাহিরে শিশুদের সাথে খেলতে ছিল ইহুদিদের এক আলেমদের জমাত যাইতেছিল হঠাৎ চোখ পড়ছে দেখা চিনা ফেলছে দুইজনকে বলছে মনে তো হয় ওইটাই কান না হু হু মনে হয় ওইটাই কিন্তু দুইজনে আগে সত্যায়িত করে আসো আসলেই ওইটা কিনা তো দুইজন আইসা আল্লাহ রসুলকে উল্টায় পাল্টায় দেখছে দেখা যায় বলছে আল্লাহ ইন্না হু হু এটাই ওইটা এটাই ওইটা যাকে আমরা তালাশ করতেছি বলছে তোমরা যদি স্বীকৃতি দাও এটাই ওইটা বড় দক্ষ লোক আইসা দেখছে পিঠের কাপড় উঠায় দেখছে উল্টায় দেখছে পাল্টায় দেখছে যে বলছে স্বীকৃতি দিছে এটাই ওইটা তো বলছে দুইজনকে নির্ধারণ করো যে কতল করা দেখ কেননা নবী আমাদের ভিতর থেকে আসে নাই আমরা অপেক্ষায় পায় ছিলাম কেননা আমরা নবীর বংশধর নবীর সন্তান আমরা বনি ইসরাইল আমাদের ভিতর থেকে আসবে আমরা অপেক্ষায় ছিলাম আসে নাই এই ছোট অবস্থায় কতল করো যখন দুইজন আগে বাড়ছে তো মিকা ইল ইসলাম উপরে উঠে নিয়ে গেছেন গায়েব করা বলছেন এক পার্সেন্ট ওদের সন্দেহ ছিল যখন নেহা গেছেন তো চিৎকার দিয়া সবাই বলতেছে ওল্লাহি ওয়াল্লাহি ইন্না হু কিন কুতি বাপি কিতাবই না উনি আমাদের কিতাবে এইটাও লেখা আছে তোমরা হত্যা করতে চাইলেও পারবে না তো মিকাইল আলাহ ইসলাম জন্মলগ্ন থেকে যেদিন আল্লাহ রসুল প্রাপ্তবয়স্ক বয়স্ক হয়েছেন ওদিন আল্লাহ জিবরিল আলাহ ইসলামকে অ্যাড করছেন যে জিবরিল তুমি ডাইন দিকে থাকবে মিকাইল বাম দিকে থাকবে তোমরা দুইজন আমার বন্ধুর বডিগার্ড দুইজন হেফাজত করবে আমার বন্ধুকে এজন্য জন্য ওলামারা জানে মদিনা মোনাব্বারা হিজরত করে যাওয়ার পরে মহাজের আনসার বসছিল যে কাছেই তো ইহুদিদের এলাকা বনু নজির আর কোরআজা ওরা ছোটবেলার থেকে তাক পাইতা আছে কখন পাবে না গালে আর আল্লাহর রসুলকে হত্যা করে দিবে বিদে আমরা এইভাবে ছাড়তে পারি না বলছে মহাজের তোমাদের দারুণ তোমাদের মত কি বলছে আমরা একদিন পাহারা দিব আনসার বলে আমরাও একদিন পাহারা দিব চলা শুরু হলো আজকে মহাজের কালকে আনসার আজকে মহাজের কালকে আনসার দুই তিন দিন যাওয়ার পরে আল্লাহ কোরআনের আয়াত নাজেল করা দিছেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস পুরা আয়াত বললাম না শব্দ বললাম বল্লিগ মাউনসি লা ইলাইকা মির রাব্বিক ফাইনলাম তাফআল ফামা বলগতা রিসালাত রাব্বি ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস আল্লাহ চিৎকার দিয়া বলতেছে বন্ধু পাহারা সড়ান আপনাকে অন্য পাহারা দিবে এটা আমাদের সহ্য হবে না সড়ান পাহারা পাহারা তো আমরা দিব আমরা পাহারা তো আমরা দিব ও জিবরিল মিকাইল&\#x20; দিন জিগাশ করছে 마살라 আরা কতব কি যে আপনাকে দেখতেছি চোখে পানি কেন কখনো পানি ছাড়া তো দেখি না চোখে পানি টল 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 করতে থাকে মাঝে মাঝে গрая গрая পড়তে থাকে এত কাঁদেন কেন এত কাঁদেন কেন বসে যেদিন দিন থেকে জান্নাত জাহান্নাম দেখা আরছি উম্মতের ব্যথা আর চোখের পানি বন্ধ হয় না জন্য চোখের পানি বন্ধ হয় আজকেও উম্মদকে আল্লাহ ডাক তাহলে আমি বলবো না কেন আবদুল কাদের জিলানি লিখবে না কেন জেনেন আব্দুল কাদের জিলানি কে জিনেন আরে নাম শুনছেন কোনোদিন পিরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লা আলাই মনি লেখছেন হ্যাঁ অর্চে বড় হতবাকা কেউ নাই ওর বড় কপাল পড়া কেউ নাই অর্চে বড় নিমক আরাম কেউ নাই অর্চে বড় অকৃতজ্ঞ কেউ নাই অর্চে বড় নিকৃষ্ট কেউ নাই আল্লাহ ডাকলো আর আসলো না নামাজের জন্য ডাকলো আর আসলো না আসলো না বলে নিকৃষ্ট কেন বলছে আব্দুল কাদের চিলারী রহমতুল্লাহ আলে কেন সুকর শুকর সকালবেলা উঠে গুমেট থেকে উঠার পরে বলে আল্লাহ গুমেট থেকে উঠলাম সামনে কিন্তু তাকাবো কাইলা আকা উয়া নতুর আলাহ মাল্লা ই সাল্লি যে নামাজ না পড়ে ওর উপরে যেন আমার প্রথম দৃষ্টিটা নাম আল্লাহ জিজ্ঞেস করে কেন কা আমার কাছে ও আমার চোল ইষ্ট কেননা আমি তো সকালে উঠি উঠেই বলে আলহামদুল্লিল্লা হিল্লাধী খালা খালি আফতারা আলকি প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে তারপরও তোমার প্রশংসা আমি তো উঠেই তোমার গীত গাই কিন্তু তুমি ডাকো তারপরও ও সাড়া দেয় না তো আমার মন বলে ও আমার চেয়ে নিকৃষ্ট দ্বিতীয় দলিল দেয় যে আমি তো জাহান্নামে নামে যাব না মানুষই তো জাহান নামে যাবে আমাকে তো কেমতের দিন বলা হবে কোন তো রাবা মাটি হয়ে যাও আমি মাটি হয়ে যাব। কিন্তু মানুষকে তো এই কথা বলে বলা হবে না মানুষকে তো বলা হবে উকু দুহান না সুয়াল হেজারা তুমি জাহান নামের ইন্ধন হবে মানুষই জাহান নামের ইন্ধন হবে আবার মানুষই জান্নাতের উচ্চ শিখরে উঠবে এই জন্য শুকর বলে অর্থে নিকৃষ্ট কেউ নাই আব্দুল কাদের পিরানে পীর বড় পীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলেও বলেন যে অর্চে নিকৃষ্ট কেউ এই জন্য যদি পুজে আইসা থাকে কথা আগে নেওয়ার আগে শেষ করার আগে এইখানেই প্রতিশ্রুতি নিতে চাই যে আজকে যারাই মজমায় আসি দুকে হাত রাইখা ওয়াদা করব। যে আজকের পরে বিশেষ করে যুবকরা যে আজকের পরে আর আমি

আমি তো বলি মুসাল ইসলাম কথা বলতে গেলে চারটা শর্ত ছিল চারটা কয়টা তুর পাহাড় হইতে হবে এছাড়া কথা বলতে পারতেন না কি ওলামা বলে কি সত্য না মিথ্যা ঘরে বয়া বয়ে বিছনায় কথা বলতে পারতেন তুর পাহাড় হইতে হতো গেলেই জুতা খুলতে হইতো সময় নির্ধারিত ছিল কি ছিল এই সময় আসলে কথা হবে নাইলে হবে না আবার কথার সীমা রেখা ছিল আজকে এতটুকু বলবে বাকিটুকু কালকে আর বেশি বলা যাবে না হায় হায় এই উম্মতের জন্য কোনো শর্ত নাই এই উম্মতের জন্য কোনো শুধু শর্ত আছে বিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট তিন পুরনো পাঁচচল্লিশ মিনিট বলতে পারবে না সূর্য উঠে উঠতেছে তখন সূর্য ডুবতেছে তখন আর সূর্য যখন ঢলতেছে তখন পনেরো মিনিট করে পাঁচচল্লিশ মিনিট এছাড়া সারা দিন কথা বলতে পারবে ইচ্ছা হোক এই জন্যই আলী রাজি আল্লাহ তালু বলেন তুমি চাও আল্লাহর সাথে কথা বলতে ফালতু সাল্লি তাহলে নামাজে দাঁড়াও লিয়ান্নাল মুসাল্লি ফাইন্নাল মুসাল্লি ইউনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আল্লাহ সুযোগ দিছে আবার আল্লাহ কথা বলে কোনো শর্ত নাই ছোট ছোট বাচ্চা হাফেজ গেল দেখলেন এ যদি সারাদিন কোরআন পড়তে থাকে তা আল্লাহ বলে কোরআন আল্লাহর কালাম কি আপনি সুরা ফাতেহা পড়েন এটা কি ফাতেহা হ্যাঁ আলহাম পড়তেছেন আপনি না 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 আল্লাহ আপনার সাথে কথা বলতেছে কেননা এটা আল্লাহর কালাম আলী নদী বলে তুমি চাও আল্লাহ কথা বলো সালিতাতুল কুরআনুল কারীম ওলামাদেরকে জিজ্ঞাসা করেন উযু না থাকলো কুরআন মুখস্থ পড়া যায় যায় না হ শুধু নাপাক হইনে পড়া যায় না ঠিক না নাপাক ছাড়া বাচ্চা থেকে বাচ্চাও যদি সারা দিন পড়তে থাকে আল্লাহ নিষেধ করবে না শেষ করা যদি আবার শুরু করে আল্লাহ নিষেধ করবে না আল্লাহ বলবে তুই এক সময় ক্লান্ত হয়ে যাবি কিন্তু আমি কথা বলতে বলতে ক্লান্ত হব না আমি তো বলতেই থাকব বিদায় মেরে দোস্ত আজকের থেকে নামাজ ছাড়বো না পক্কাওয়া না যুবকরা কি বলে যুবকরা সবচেয়ে বেশি আমার যুবকদেরকে দরকার যুবকরা যদি নামাজই হয়ে যায় চলো মনে উঠলো বলেই দেই তুমি জানো না যুবক শেষদায় কিরা খাস যুবক যখন সেজদায় যায় সোভান আরব্বিয়াল আলা বলে আলা সুভান আরব্বিয়াল আলা আল্লাহ উপর থেকে চিৎকার দিয়া বলে তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি এটা হইতে পারে না তুইও পবিত্র তুই আমাকে মহান বললি আর তুই মহানত্ব পাবি না এটা হইতে পারে না তুইও মহান বলে আল্লাহ কেমন মহান বলে তোর জন্য আরো নিচে গ্যালারি এখনই ঠিক করতেছি তোকে আরো নিচে আমি সায়া দিব কয়েকটা গ্যালারি দিব তোকে সুপার ডিলাক্স গ্যালারি যেখানে তুমি বসবে যা চাবে তা পাবে খাইতে থাকবে আর হিসাব কিতাব দেখতে থাকবে আল্লাহকে যদি বলি আল্লাহ এই গ্যালারি কেন দাঁড় করাবেন আল্লাহ যেন আমাকে বলতে চায় কয় হিসাব কিতাব দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আবার দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আর দর্শক ছাড়া খেলাও জমে না বলে তোকেদেরকে দর্শক বানাবো কেননা হিসাব কিতাব তো একটা খেলা ঠিক না কি বলেন খেলাই হবে হিসাব কিতাবের আরো সে নিচে হবে মেলা আর বাহিরে হবে হিসাব কিতাবের খেলা ঠিক না কাউকে পঞ্চাশ হাজার বছর তার করায় রাখবে এও মা সারা সমস্ত গোপন তথ্যগুলা যেগুলা দুনাইতে দুনিয়াতে আমরা লুকায়িত রাখছি কেউ জানে না সব আল্লাহ ওইখান থেকে উদ্ঘাটন করে নিয়ে আসবে আর সামনে ছড়ায় দিবে আর হিসাব কিতাব নিতে থাকবে পঞ্চাশ হাজার বছর দাঁড় করায় পাও হেলাইতে দিবে না আল্লাহ বসে দুনিয়ায় বহু ছোট দুনিয়ায় বহুত করছো দুনিয়া বহুত করছো আমি কিচ্ছু বলি না শুধু তাকায় ছিলাম নাজিরুন কাইফা তাহমালুন তুমি কি করো আমি দেখতেছিলাম তুমি বলতে ছিলা আমি শুনতেছিলাম কুতু ফাসামি'তু আমি শুধু শুনছি তুমি করতে আমার বিরুদ্ধে ফতাহামালতু আমি সহ্য করতেছিলাম কিছুই বলি না আজকে দেখাবো তোমার ঠিকানা কেalary তোমার জন্য যুব কেalary এত মর্যাদা জমিনে চলবে তুমি তারে হাদিস নিয়ে আনাও জমিনে চলবে আল্লাহ তোমাকে দেখায় দেখায় উপর থেকে বলবে লাউ লায়া শাবা ও যুবক তুই যদি জমিনে না থাকতি লাউ সাবা বা খুশসাহ ওই যুবক যদি জমিনে না থাকতো যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো ফুটায় আনিছে হাসান শুনতে দেরি মসজিদের দিকে দৌড়ায় দেরি হয় না আল্লাহর সামনে আসতে দেরি পুরা করতে দেরি করে না নবীর তরিকার বিরোধিতাচরণ করে না এইখানে একজন যুবক পাওয়া যাবে না চুল তো প্রতি মাসে কাটে প্রতি মাসে না কাটোক দুই মাস অন্তর কাটে দুই মাস অন্তর না কাটোক তিন মাস অন্তর কাটে তিন মাস অন্তর না কাটোক ছয় মাস অন্তর কাটে ছয় মাস না কাটোক দুইই তো কাটে কিন্তু একদম যুবক এখানে পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলছে যেই বারোই আউয়াল আসতেছে একজন যুবক পাওয়া যাবে না হয় আমি কোনো মতবাদের কথা বলতেছি না একজন যুবক পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলবে নবগঞ্জ বাজারে যায় বলবে বা মাদায়া যায় বলবে বা কুমিল্লা বলবে বা যেই কোনো সেলুনে যায় বলবে যে তোমার এখানে চুল কাটার বড় ডিজাইন আছে সমস্ত ডিজাইন আজকে সরাও আজকে আমি আসছি আমাকে আমার নবীর চরিত আমাকে চুল কাটা দাও একজন যুবক এখানে পাওয়া যাবে না যে এই যুবক জীবনে বলছে যে আমাকে নবীর তরিকা মতো আজকে চুল কাটা দাও আজকে কোন স্টাইল না মোহাম্মদুর রসুল উল্লাহর স্টাইল যদি বলে তুমি এই স্টাইলে চুল কাটবে কেন বলসে চুল কাটা দিয়ে জান না হ্যাঁ হ্যাঁ সত্য এটাই হাদিসে আছে মান তামাসাক আবি সুন্নতি দা ফাসাদি উম্মতি তামাসাক বুঝেন আগে গ্রামগঞ্জে ছিল শাখো শাখো চিনেন কয়টা বাস দিয়ে বানাইতো একটা বাস দিয়ে ঠিক না আর উপরে বান্দা দিত আরেকটা বাস ঠিক না দুর্বল মানুষগুলো ওটা দৈরা দৈরা পার হইতো ঠিক না আর শহরের মানুষ আসলে আগের থেকে পাও কাপা শুরু হইতো কেন তো পার্ক হয় অভ্যস্ত না ঠিক না কি বলেন ছয় জনে মিলা পার করতো ঠিক না উপরের বাসটা কেন বাঁধা হয়েছে এই জন্য বাধা হয়েছে যে যদিও সাগর থেকে পাও পিছলায় চলে যায় তাহলে তুমি যেন বাসটা ধরা লটকায় থাকতে পারো দূরের থেকে কেউ দেখা এসা ছুইটা তোমাকে ওইখান থেকে উঠাইতে পারে পানির ভিতরে তুমি না পড়ো আল্লাহ রসুল বলে একটা সময় আসবে কোনো উম যদি আমার একটা সুন্দর দূরে এরকম লট্টা অম্ল রসুল বলে তাকে এক শহীদের না একশো শহীদের সহাব দেওয়া হবে জান্নাতে যাওয়ার জন্য এক শহীদের সোয়াবই যথেষ্ট এইখানে একশো দেওয়া হবে এই জন্যই হাদিসের শব্দ আছে মাস্তামাশ্যাটা বিষন্নথি যে আমার একটা থাকবে। যুবক যদি ভাবে যে কোনো শূন্যতে তো আদায় করতে পারতেছি না না পরিবেশের জন্য পারতেছি না দুনিয়ার জন্য পারতেছি কোনোভাবেই পাড়া সম্ভব না আমিও জানি পাড়া সম্ভব না সবগুলোর উপরে আমল করা যাবে না যুবক যদি বলে যে আমি আমার চুলকাটাকে সুন্নত আনি না। নবীর এই শূন্য যদি আমি আটকায় থাকবো লটকায় থাকবো যখনই সেলুনে যাব ওকে বলবো সমস্ত ডিজাইন সরা আমার নবীর ডিজাইন আমাকে কেটা দে আমার বিশ্বাস চুল কাটা দিয়ে সে জানলাতে চুল কাটা দিয়া একজনও পাওয়া যাবে না আরেকটা বললেও পাওয়া যাবে না এই পুরা গ্রাম না পুরা চান্দিনা থানায় উপজেলার ভিতর থেকে কোনো নববধূ পাওয়া যাবে না পাওয়া যাবে চান্দিনার গ্রামে গ্রামে এখন বিউটি পার্লার আছে না নাই ঘরে ঘরে বিউটি পার্লার আছে অনলাইনে সব বিউটি পার্লার চলে অনলাইনে আইসা সাই জায়গায় যা যায় কোন নববধু পাওয়া যাবে না যে বিউটি পার্লারে যায় বলছে তোমাদের সমস্ত সাজ রাখো আজকে আমার প্রথম রাত্র প্রথম দর্শন প্রথম জীবনের রাত্র এটার জীবনে কোনো দিন ফিরে আসবে না আজকে আমার পাশর রাত্রে হবে আজকে আমি শাস্তে আসছি কিন্তু তোমাদের ডিজাইনে না আমাকে ফাতেমার ডিজাইনে সাজায় দাও বাকি অন্য দিন আসব তোমরা তোমাদের ডিজাইন মতো আমাকে সাজায় দাও কিন্তু আজকে প্রথম রাত্র আমি ফাতেমার ডিজাইনে শাস্তে চাই একজন নববধূ পাওয়া যাবে না কি বলেন চলে তো যাবো আমি কথা শেষ জায়গায় চলে আসছি চলে তো যাব একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই একশো বছর আমরা পরে আমরা থাকবো না জীবনটা বড় ছোট আল্লাহ রসুল বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন মত হেলায় হারায় জন হারায়ও না ওই জীবনটাকে হেলায় হারায় দিও না ওটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও কামতের দিন আমি যেন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি জিজ্ঞাসা করেন হাদিসে আছে আল্লাহ রসুল আমাদের কাছে দরখাস্ত লাগছে এরকম হয়ে আইস যে আমি কেমতের দিন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি এরকম নিয়ে আইস না যে আমি কেমতের দিন তোমাদের বিরুদ্ধে চলে যাই আমি যদি বিরুদ্ধে চলে যাই তো আল্লাহ চলে যাবে আমি দুনিয়ার বাস্তব হায়াত কোরআনের আয়াত দেখাইতেছি এখানে হাজি পাওয়া যাবে দুই চারজন বেশিও পাওয়া যাবে কি হজ করছেন আপনি হজ করছেন আলে মোলামও পাওয়া যাবে হাজি পাওয়া যাবে না পাওয়া যাবে না হজ করছেন উমরায় গেছেন নাহলে উমরায় যাওয়া পাওয়া যাবে মদিনা মনাব্বরা যাওয়ার পরে রওজা একটা আয়াত লেখা আছে রজার উপরে কোরআনের আয়াত ইনজা উকা বন্ধু আপনার কাছে যদি আমাদের উম্মত আসে ওস্তাব ফার আল্লাহর কাছে যদি মাপ চায় ওস্তাব ফার আল্লাহ হুমুর রসুল আর আপনি যদি একটু ইশারা করে দেন লজাদুল্লাহ হাতাউয়া আবার রহিমা তো আমি আল্লাহ মাফ করে দিব দিদা করবো না কত দুনিয়াতে যেই রসূল যার কাছে যে মাপ চাওয়ার পরে আল্লাহ গ্যারান্টি দিতেছেন আর লেখা আছে রওজার উপরে

এরকম নিয়ে ন্যায় শোনা যে কিয়ামতের দিন আমি তোমাদের বিরুদ্ধে চলে যাই আমি যদি বিরুদ্ধে চলে যাই আর কেউ তোমাদের পক্ষে থাকবে না এই জন্যই কোরআনে আরেক আয়াত আমাদেরকে চিৎকার দিয়া বোঝাইতে চাইতেছেন রব্বিন্না কওমি তাকযু হাযাল কোরআন মাহজুরা ও আল্লাহ উম্মত চোখের পানি ছড়াইয়া ছড়াইয়া বুঝাইছে আমি যে আর মানুষকে কেমনে বুঝাবো আমি বুঝাইতে পারতেছিলাম কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন যে রসুল দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছে তো জিবরিল হিসলাম কানতে কানতে আসছেন আমি হাদিসকে শর্ট করতেছি আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে কিয়া জিবরিল আপনি কাঁদেন কেন বলে আজকেই শেষ দিন আর কোনো দিন ওহি আনার জন্য যাওয়া হবে না আর ওহির কারণে যে নৈকট্যময় পোষতে পারতাম আর কোনো দিন পোষতে পারবো না আজকেই আমার শেষ চাকরি শেষ আমি এলপিআর এ চলে যাব ওই নৈকট্যময় যাওয়ায় জায়গায় যাওয়া হবে না আর কেমন পর্যন্ত কোনো নবী আসবে না বিদায় কোনো নবীর দুয়ারে আমার আসার হবে না আজকেই শেষ বিদায় এলপিআর এ যাইতে চলছি সোয়া লক্ষ তিনশো তেরো জন রসুলের কাছে আমার আনার কোনা ছিল এই জন্য আমার চোখের পানি তারপরে জিবরিল পোস্ত করছে কি আনতা আপনি কেন কা দেন